প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ অর্থাৎ বাংলা বইয়ের দ্বিতীয় গদ্য। প্রিয় শিক্ষার্থীরা, মিনু গদ্য অর্থাৎ মিনু গদ্যের বনফুল যেটা লিখেছেন সেই মিনু গদ্যের কর্ম অনুশীলন যে দুইটা প্রশ্ন দেওয়া আছে সেই দুইটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো এখানে দেখো সুন্দরভাবে দুইটা গদ্য প্রশ্ন দেওয়া আছে, অর্থাৎ কি কর্ম অনুশীলন। দেখো এই অনুশীলনগুলো কি তোমাকে অ্যান্সার করতে হবে, সেই অ্যান্সারটা তোমাদের মাঝে আমি সুন্দরভাবে তুলে ধরবো। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা এই 12 পৃষ্ঠার অর্থাৎ মিনু গল্পের কর্ম অনুশীলন যে দুইটা কাজ দেওয়া হয়েছে সেই কাজ দুইটা কি আমি অ্যান্সার ক্লিপটে তোমাদের মাঝে সুন্দরভাবে বিশ্লেষণ করে দিই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো ষষ্ঠ শ্রেণীর মিনু গল্পের কর্ম অনুশীলন 1 নম্বর প্রশ্ন দেওয়া আছে, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর গল্প তুষার ও তার রঙিন পৃথিবী। প্রিয় শিক্ষার্থীরা, দেখো 1 নম্বর যে কর্ম অনুশীলন দেওয়া আছে, তুষার একটি বিশেষ চাহিদা সম্পন্ন শিশু যে জন্ম থেকে কথা বলতে পারে না, তবে তার চোখ দুটি যেন পৃথিবীর সব গল্প বলে দেয়। তুষার ছিল খুব মেধাবী। তার সবচেয়ে প্রিয় জিনিস ছিল রং তুলি। তার হাতের ছোঁয়ায় সাদা ক্যানভাসে যেন জীবন্ত হয়ে উঠত। একদিন তার মা তাকে একটি নতুন ক্যানভাস এনে দিলেন। তুষার মায়ের দিকে তাকিয়ে মিষ্টি করে হাসল। সে বসে পড়ল তার রঙিন ক্যানভাস সাজাতে। নীল আকাশ, সবুজ গাছ আর রঙিন প্রজাপতি ভরা এক সুন্দর দৃশ্য আঁকতে লাগলো। তার আঁকাগুলো দেখে সবাই অবাক হয়ে যেত। গ্রামের মানুষরা বলতো, তুষার কথা বলতে পারে না, কিন্তু তার ছবি যেন কথা বলে। একদিন গ্রামের স্কুলে একটি চিত্রাঙ্কন প্রতিযোগিতা হলো। তুষার অংশ নিল। তার ছবি আঁকতে এক টুকরো সূর্যের আলো তার শান্তির প্রতিচ্ছবি ফুটে উঠেছিল। বিচারকরা বলেন, তুষার ছবিতে জীবনের গল্প আছে। তুষার প্রথম পুরস্কার পেল, সবাই হাততালি দিল। আর তুষার তার মাকে জড়িয়ে ধরে হাসল। তার মা চোখের জলে, কিন্তু সে জল ছিল গর্ব আর ভালোবাসার। তুষার প্রমাণ করল, বিশেষ চাহিদা সম্পন্ন হওয়ার কোনো সীমাবদ্ধতা নেই। মনের গভীর থেকে আসা প্রতিভা আর ভালোবাসা দিয়ে সব সীমা অতিক্রম করা যায়। এরপরে দুই নম্বর প্রশ্ন বলা হয়েছে, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের প্রতি সামাজিক সচেতনতার সৃষ্টির লক্ষ্যে প্রচারণার জন্য পোস্টার ও লিফলেট তৈরি করো। দেখো পোস্টার শিরোনাম, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা আমাদের অংশ, আসুন তাদের পাশে দাঁড়াই। মূল বার্তা, ভিন্নতা নয় সম্ভাবনা দেখুন, তাদের স্নেহ, ভালোবাসা ও সমর্থনের অধিকারী। শিক্ষা, খেলাধুলা ও আনন্দে তাদের সমান অংশগ্রহণ নিশ্চিত করুন। তারপর চিত্র, একটি শিশুর হাস্যোজ্জ্বল মুখ যা ঘিরে রেখেছে সহমর্মী মানুষের হাত। 2 নম্বর, রঙিন ছবি যেখানে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু আর সাধারণ শিশুরাই একসাথে খেলেছে।
স্লোগান, তাদের পাশে থাকুন, তাদের স্বপ্নগুলো উঠতে দিন। লিফলেট কভার পৃষ্ঠা শিরোনাম, সবাই একসাথে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য একটি অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়ি। ভেতরের অংশ, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের চ্যালেঞ্জ, সামাজিক দৃষ্টিভঙ্গি ও বৈষম্য, শিক্ষার সুযোগের অভাব এবং মানসিক ও শারীরিক স্বাস্থ্য সেবার সীমাবদ্ধতা। এবার মানুষ আমাদের করণীয়, তাদের জন্য একটি সহানুভূতিশীল পরিবেশ তৈরি করা, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের উপযুক্ত শিক্ষা ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করা, সকলের মধ্যে তাদের প্রতি ইতিবাচক মনোভাব গড়ে তোলা। এরপর আছে প্রতিযোগিতার আহ্বান। ১ নম্বর আছে আসুন সচেতন হই এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের গড়তে সহায়তা করি। ২ নম্বর সরকারি ও বেসরকারি উদ্যোগ অংশ নিন এবং ৩ নম্বরে প্রতিবন্ধী শিশুর অধিকার ও প্রয়োজন সম্পর্কে সচেতনতা বাড়ান। শেষ অংশ যোগাযোগ। যোগাযোগ করুন আমাদের নিজস্ব শিশু কল্যাণ কেন্দ্র, সহযোগিতা করুন, সংস্থার নাম ও হেল্পলাইনের নম্বর। স্লোগান, তারা ভিন্নভাবে সক্ষম, আমাদের ভালোবাসা ও সহযোগিতা আরও এগিয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের দ্বিতীয় গদ্য অর্থাৎ মিনু গল্পের কর্ম অনুশীলন অ্যান্সারটা তুলে ধরলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দেবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।